দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে জানতে উদ্গ্রীব। আপনাদের সকলের অবগতির জন্য জানাতে চাই, এখানে যারা ডাক্তার আছে তারা এবং বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে ডাক্তারদের পরামর্শ নিয়ে ওনার চিকিৎসা চলছে। আগে যেভাবে শুনেছেন বর্তমান স্থিতিশীল অবস্থা আছে। সমগ্র দেশবাসীকে অনুরোধ করব দেশনেত্রীর জন্য দোয়া করবেন। সঠিক চিকিৎসা চলছে। বাহিরের প্রায় 3-4টা দেশের ডাক্তার এবং আমাদের দেশের এভার কেয়ারের ডাক্তার সকলের সমন্বয়ে ওনার চিকিৎসা চালু রয়েছে এবং সুচিকিৎসা চলছে। চিকিৎসার কোনো অভাব নাই, কোনো সমস্যা নাই। সবাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন প্রয়োজন সকলের দোয়া। আল্লাহ যেন তিনাকে সুস্থ করেন, আবার আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বিশেষ করে বিএনপির সবাইকে বলবো, আপনারা সব জায়গায় দোয়া মাহফিল অনুষ্ঠান করবেন। আমাদের দলের সবাইকেও বলবো দোয়া মাহফিল অনুষ্ঠান করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এখন প্রয়োজন সবচেয়ে বেশি, ওষুধের থেকেও বেশি প্রয়োজন জনগণের দোয়া।
দেশবাসীর কাছে
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশবাসীকে অনুরোধ করব, আপনারা সবাই স্ব উদ্যোগে বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিলের মাধ্যমে দেশনেত্রীর জন্য দোয়া করবেন।
জমা।
তিনি আপনাদের অনেক খেদমত করেছেন। চিকিৎসকরা বলছে যে সুন্দরভাবে চিকিৎসা চলছে, দেশি এবং আন্তর্জাতিক চিকিৎসকদের পরামর্শে ওনার চিকিৎসা চলছে।
আপনি দীর্ঘদিন তার সাথে রাজনীতি করেছেন।
আর কোনো প্রশ্ন?
বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা নিয়ে সারা দেশের মানুষ বেশ উদ্বিগ্ন প্রকাশ করেছে এবং সব দল মতের ঊর্ধ্বে উঠে তার জন্য ই করেছে। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
ওইটাই তো বললাম, সবাইকে দোয়া করার জন্য।